হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর আজকে হলো বৃহস্পতিবার, আর এখন বাজে খুব সম্ভব 7:30 মতো এরকম হবে তো বাজে। আর আজকে দেখো আমি এখনও 7:30 বাজে শুয়ে আছি, উঠিনি, কেননা উঠেছে বসে উঠে এডিট করছিলাম, ব্রাশ করা সব হয়ে গেছে, শুধু কাজগুলো বাকি আর কি। তো এদিকে যাইনি বলতে ওই যে আজকে বলছিলাম না লোনের ব্যাপারটা আছে, আজকে টাকা পয়সা দেবে, আর ওরা সে আগের দিনকে ঘর দেখতে আসবে বলে এবার আমি আবার চলে গেছিলাম, তারপরে এসেছিলো। তো আমি ছিলাম না, আমি না থাকলে হবে না। তো ওই জন্য আজকে বলেছে যে সকাল বিকাল দুপুর, মানে বিকালে টাকা দেবে, মানে ওই 12টা 1টার মধ্যে যখন হোক সকাল থেকে আসবে, সে 7টায় আসতে পারে 8টায় আসতে পারে। তাও আমি কালকে যেহেতু বিকালে গেছিলাম একবার অফিসে, আমি বলে এসেছি যে তাহলে একটা কাজ করুন 10টার পরে আসার জন্য। তো 10টার পরে আসা মানে আমার ওখান থেকে 9:30টায় কাজ থেকে বার হতে হবে। তো আমি বললাম ওইসব ঝামেলা না করে তাই কাকুকে ফোন করে বলে দিলাম থাক আজকের দিনটা যাবো না, বেকার আজকে আবার বৃহস্পতিবার, তার থেকে বাড়ি থাকি একটু পুজো টুজোগুলো দিই, তাড়াহুড়ো করে তো হয় না, তার থেকে সকাল সকাল এই ঠান্ডা এখন সব কাজ করা যাবে, গরমে এসে না প্রচুর কষ্ট হয়। তো সেটার জন্যই তোমার একেবারেই কামাই করলাম কাজটা। কামাই এই মাসে আমার প্রচুর হয়ে গেল মানুষ জন্মদিনের থেকে, আর এই এটা না করলেও হচ্ছে না, কী করার আর কি। এদিকে মানু দেখো ঘুমাচ্ছে, মানু এখন ঘুমাতেও পারে, মানুষের গরমে ঘুমোচ্ছে না, আর ও গরমে ঘুমাচ্ছে আর কি খুব। সারা রাত্রে কোনো আওয়াজ নেই, মানে সমানে নাক ডাকছে। নাক ডাকছিলে তুমি? ও মানু, মানু, ও মানু, এই দেখো অঙ্কুর বাচ্চা, অঙ্কুর বাচ্চার ঘুমে দেখি ওকে নিচে রেখে আসবো, তোমার নিচে ঘুমাক, আমি ওপরে ততক্ষণ কাজ বাজ করি। মশারি টাঙানো, মশারি খুলতে হবে, মশারির দড়ি কোথায় কোথায় বেঁধেছি কিছুই তো বুঝতে পারছিলাম না, শুধু ঘুমাতে হবে তাই। কালকে পেরেক মেরেছি এইখানে, আর মশারি বাঁধতে হয়েছে দরজায়, ওই দিকের দরজায় বেঁধেছি, এই সব করছি। দড়ি টড়ি তো সেভাবে নেই। বাবা বাইরে দেখো কত রোদ্দুর দেখো। ও দেখি মা ফুল দিয়েছে খানিকটা, এটা ঘরে নিয়ে যায়, গাছের ফুল থাক পরে তুল। মশারিটা খুলে নিই, বাবারে খুলে গুছিয়ে নিই। আর এইখানটা একটু গোছাতে হবে ঠিক করে, এই চেয়ারের ওপর সব কেমনভাবে ঘুরানো আছে, তো একেবারে চলো গুছিয়ে নিই দেখি। আর মানুষ ঘুমাচ্ছে, ঘুমাক। তো এদিকে বাসন কটা মেজে আছে, সব দেখো গামলি, কোনো থালা নেই। আর কালকে তো ভাত নষ্ট হয়ে গেছিলো, সে সকালে রান্না করলে এই হচ্ছে সমস্যা, সকালে রান্না করলে ভাত নষ্ট হয়ে যাচ্ছে, তার আগে থেকে জল দিয়ে দিতে হবে, আর কিছু করার নেই।
তো এদিকে দেখো একটু ডাল ভিজিয়ে দেবো। শুধু ডাল আজকে আর পাতলা ডাল করবো না, একটু অন্যরকমভাবে তরকারিটা করব। তো ওই জন্য ভিজিয়ে দিয়ে একটু বেটে নিতে হবে। দেখি অল্প ছিল, এদিকে ভাঙা ডাল ওগুলো। হ্যাঁ না গো, এখনো ঘুমাচ্ছে। মা আবার দেখতে আসলো মানু উঠেছে কিনা। দেখো ঘুম কারে বলে, দেখো একটুখানি।
এই শোনা, বাবা রে বাবা রে, কি ঘুম কি ঘুম কি ঘুম আমার সোনাটা।
এরকম ঘুমালে এরপরে স্কুল যাবে কি করে ও?
স্কুলে যাবে কি করে? স্কুলে যেতে হবে না আমার সোনাটা, স্কুলে যেতে হবে না।
সকালবেলা উঠে না উঠলে না খেলে হবে? এই দুদিনই এরকম অবস্থা।
এই সোনা করে কিরম ঘুম করে।
এদিকে দেখো এই যে একটু বেসন নিয়েছি, তোমার বেসনটা মাখিয়ে নেব। এই যে মশলা, আর এদিকে এই যে দেখো কটা বেগুনি করব, বেগুন ভাজা, ওইদিকে তরকারি হবে, এইসব আর কি। একটু দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। কি হয়েছে? ঠিক আছে, ঘুম থেকে উঠে দেখো কিরম বদমাইশি শুরু হয়ে গেছে। ওকে দিচ্ছি জল ভরতে, জল ভরো জল ভরো, আমার বাবা জল ভরো শিগগির। এ নাও, এই বোতলটাও নাও, সবগুলো নাও, জল ভরে বালতির মধ্যে রাখো। একটা কাজ তো করো উঠে। উনি এখন আর ছাতু খাবে না, তা আমি বললাম তাহলে গরম গরম ভাত হচ্ছে, একেবারে ভাত খেয়ে নিও, ততক্ষণে জলটা ভরো। তো এই যে ভাতটা ফুটে গেছে, তো ভাতটা এখন ওইদিকে দেবো, দিয়ে এদিকে এবার রান্নাটা ওগুলো সব শুরু করি দেখি। তো এদিকে বেগুনিগুলো এখন ভেজে নিচ্ছি, আর কি ভাতটা হয়ে গেছে, ফ্যানের উপর দিয়ে দিই দেখি। এই যে মানুর জন্য ভাত দিয়েছি, তো একটা ডিম সিদ্ধ, আর এদিকে এগুলো তো বেগুনি হয়নি, বেগুনির মতো হয়েছে, মানে সেইভাবে আমি আর কি বেসন ফাটাইনি, নিজেরা খাবো থাক। আর এদিকে এই যে কটা বেগুন ভাজা করে, তুমি কি বেগুন ভাজা নেবা? তাহলে শুধু বেগুনি দিয়ে খাবা? তাহলে না, তাহলে খেয়ে না। মানুর ওই জন্য দুটো খাইয়ে নিলাম, অন্য কিছু সকালে আর খাওয়ালাম না, দুটো ভাত খা কাকাশকে, খেয়ে নাও। অল্প করে পাকা ছাড়ো, একদম কমটা। আর এদিকে দেখো এই যে ডালটা বেটে নিয়েছি, এই বড়া করব, করে আলু দিয়ে তরকারি করব, আর কিছুটা বড়া রাখবো। তো এই যে পরিমাণ মতো লবণ দিলাম, চলো মেখে নিই। ও দেখো একদম ছোট ছোট করে দিয়েছি আমি, সেই পেঁয়াজির মতো লাগছে যেন।
আমি কখনো বেশি তেলে মানে ভাজি না, তো এই বেগুনি করেছি বলে তেলটা ছিল বলে ওই জন্য দিয়ে দিয়েছি। হ্যাঁ, দেখি কেমন হয়। তো এদিকে এখন 10:45 মতো বাজে, তো স্নান করে আসলাম। আর দেখি এবার পুজোটা করবো আজকে। পুজোটা করতে ওরকম করে বাবা, একটু করতে সময়ও লাগবে। এদিকে মানু বলছে কি মাথায় মুছবো, তো এদিকে মানু বলছে ও নাকি আমার সাথে পুজো করবে।
এটা মাথায় মুছে দাও সিঁদুর।
আর ঠিক আছে তুমি বসো, আমি করছি, তুমি দেখো, আমার সাথেও করো আর কি। কী হয়েছে? বলেছি তো তুমি করবা। ও মা,
হ্যাঁ, আমাকে বলেছে, তুমি বলেছো।
তো সব আমি নিচের থেকে সব বাসন, ঠাকুরের বাসন টাসন সব ধুয়ে নিয়ে এসেছি, পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার এখন বসবো পুজো করতে, যত সময় লাগে লাগুক। আর সেই অফিসার যাদের জন্য থাকলাম তারা তখন আসেনি, 11টা বাজতে যাই, কখন আসে দেখি। পুজোটা করে হয়ে যাওয়ার পরেই যেন আসে, নাহলে পুজো করতে করতে আবার ওঠা মুশকিল। দেখো পান সুপারি আর একটা আম নিয়ে এসেছি ফল বলতে। আমি তো যাইনি বাজারে, মা গেছিলো, মাকে বললাম যে কোনো একটা ফল দিতে। আর এদিকে যে দুব্বগুলো তোমার ওই যে ফুল গাছের টবের মধ্যে হয়েছিল তাই তুলেছি, আর সেই দুটো ফুল। আর মা এদিকে ফুল দিয়েছে, সকালবেলা বলছিলাম না, তো এই
হ্যালো বন্ধুরা, মা এখন পুজো দিচ্ছে।
জামা কাপড়গুলো সে কালকে কাচাকুচি করেছিলাম, তো সেই ওপর থেকে আর কালকে নিয়ে আসা হয়নি, ভাঁজ করা হয়নি। তো এদিকে এখন এগুলো ভাঁজ করে নিই। কী হলো, তুই কী করছো? হ্যাঁ
চাল
উপরের কাজ আপাতত মিটে গেছে, ব্যাস ঝামেলা শেষ, রান্না বান্না কমপ্লিট। এবার নিচের দিকে একটু ঠান্ডা আছে, এবার একটুখানি শুই বসি রেস্ট নিই, না খাবো গিয়ে।
ভাত খাবো হয়ে গেছে তো।
তো এদিকে এখন বাজে তোমার 1টা বাজে 10 মিনিট বাকি। তো সকাল সকাল যখন রান্না হয়ে গেছে তো আচ্ছা তাড়াতাড়ি একটু খেয়ে নিই, খেয়ে ঘুমাই। আর এই 5-10 মিনিট হলো ওই বন্ধনের অফিসার মানে আর কি স্যার এসেছিলো, এসে ওই বাড়িটার ইনকোয়ারি কী সব করে সব জিজ্ঞেস টিজ্ঞেস করে চলে গেল। আর এবার কখন এবার বিকালে যেতে পারবে তার ঠিক নেই, জিজ্ঞাসা করলাম তা বললো ফোন করবে। তার থেকে আমি ভাবলাম ওই জন্য মানুকে বললাম না কাজ করো, খেয়ে নিয়ে একটু ঘুমাই চলো, ফোন করলে তখন যাবো।
আমার আমার নিয়ে যাবা?
হ্যাঁ কেন তোমাকে বিকালে পড়াতে আসবে তো।
মিথ্যে কথা।
যে ভাত নিয়ে নিলাম আমি আর মানু, আর বড়াই দেখো এই যে এর মধ্যে আছে বড়া, বেগুন ভাজা আর বেগুনি।
বড় কই?
ভালো বাবা রিভিউ দিচ্ছে যেন।
ও
আর এদিকে এই যে আলু দিয়ে বড়া দিয়ে তরকারি, কিন্তু ঝোল আমি একটু রেখেছিলাম কিন্তু বসে গেছে, আর অসুবিধা নেই, যা ঝোল আছে হয়ে যাবে। বড়াগুলো আরো একটু ফুলে গেছে। আর শুধু কয়েকটা বড়া রেখেছি, এগুলো শুধু খাওয়ার জন্য বেশ ভালো লাগে খেতে।
শুধু খাও খাও খাও।
না তুমি না ভাতের সাথে খাও, ভাতের সাথে খাও, ধরো নাও বসো। বেগুন নেবো, বেগুন নেবা, বেগুন নেবা? আচ্ছা চলো খাওয়া দাওয়া করে নিই আমি আর মানু বাচ্চা।
আমার তিনটে।
আমি নেবো না, আমি নেবো না, আমি বেগুন দিয়ে খাবো, ছাড়ো তুমি রাখো,
আমাকে
সেটাই বলো। এদিকে এখন বাজে 3টে। আর ওই যে লোনের ওখান থেকে ফোন করেছিল, বললে এখন যেতি, মানে 3:30-এর মধ্যে যেতে। তো এই একটু সবে ঘুমিয়েছি আর সেই ফোন করেছে আর কি। তো যাই হোক দেখি যাই তোমার। আর এদিকে আবার কাকুও ফোন করেছে, আজকে নাকি আবার কেউ আসবে। তো এদিকে কখন টাইম দেয় না দেয় আমি আন্দাজে বলেছি 6টা 6:30 মানে টাইম বলে দিয়েছি। তো এখন ওটা কনফার্ম কিছু না, আগে আমি এই কাজটা মেটাই, সেরকম সম্ভব হয়ে যাবো, নাহলে বারণ করে দেবো। কিন্তু 3টে বাজে মানে এখন ভরা দুপুর, এখন টোটো সেভাবে পাবো না, এখন গেলে তো আমাকে ওই সাইকেলেই যেতে হবে। তো চলো আর ওদিকে বাবাকে ফোন করেছি, বাবা তোমার আসছে, একেবারে টাকাটা নিয়ে বাবার কাছেই দিয়ে দেবো, আমি আর বাড়ি নিয়ে আসবো না, অত টাকা তো রিস্ক নেওয়া যাবে না, ভয় লাগে আমার। তো চলো দেখি। তো দেখেছি বার হলাম দুপুর রোদ্রে, আর ওইদিকে মানে বাবা চলে এসছে, ফোন করলো।
তো যাই টুকটুক করে যাই, তোমাদের একটা জিনিস দেখা, দাঁড়াও দেখাতে পারবো কিনা জানি না। এই দেখো একটা মন্দির দেখতে পাচ্ছ নিশ্চয়ই, এই যে সাদা মন্দির দেখো। এই মন্দিরটা এত সুন্দর লাগে না, আমি যেতে আসতে প্রায় দেখি, বেশ সুন্দর। কিন্তু কিসের মন্দির কোনোদিন দেখিনি, হে সুন্দর। দেখো মন্দিরটা কি সুন্দর না। তো এই যে যেটার জন্য আসা, 2-3 দিনের হাঁটা, তো এই যে সে পেয়ে গেছি। তো বাবার কাছে আমি দিয়ে দিলাম, বাবা এখন এটা গুনে নিচ্ছে। তো যাক শান্তি লাগছে যেন নিজেকে। তো এই কয়েনটা ছেঁড়ার জন্য কয়েন নিয়ে নিয়েছি। এই নাও। হ্যাঁ হ্যাঁ নাও, কি এই পেপারের মধ্যে কোন নাও না, ওরা মানে একটা ছিঁড়ে যাবে টাকাগুলো ছেড়ে এমনি। হয়ে গেছে, আমরা এখন যাব বাড়ি। বাবা অনেক যুদ্ধ করে তাই হলো, সেই জয়েন্ট ছবি ছিল না, সেই ছবি আবার এখান থেকে বের করেছি, তারপরে তাই আবার হলো, নাহলে আবার কালকে আসতে হতো। তো চলো বাবা বাড়ি যাবে, বাবার কাছে টাকা দিয়ে দিয়েছি, এবার আমি আমার মতো বাড়ি যাবো। দেখি মানুকে আবার হয়তো পড়াতে চলে এসছে। তো এদিকে যাই হোক আমি চলে এসেছি প্রায় হাসনাবাদে, আর এদিকে মানুকে পড়াতেও চলে এসেছে। আর আমার না আজকে অনেকটা শান্তি লাগছে, কারণ যেহেতু টাকাটা মাদের বাবাদের খুব দরকার। আর এই 2-3 দিন হেঁটে হেঁটে দুপুর নেই বিকাল নেই দৌড়ি দৌড়ি আসলাম। তো যাই হোক কাজটা মিটলো। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, টাটা তোমাদের সবাইকে।